যাদের হৃদয়ে আছে আর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাডায় দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা শেষ দাঁতের দু চোখের স্রোতে নদী যেন বয় চলো নার হাত যতই আসুক পিছনে ফিরে সে তাকায় না দিন কায়মের পথে যারা তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমার হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল জিহাদের দীপ্ত সঙ্গিন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়ায় এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের ধারে যারা শেষ দাঁতের দু চোখের শ্রুতে নদী যেন বয় ছ পিছনে ফিরে সে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভুপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না দিন কায়েমের পথে যারা বিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমারও হেরার আলোতে যার তৃপ্ত রঙিন হাতে আল জিহাদের যাই সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের হৃদয়